আপনারা কি প্রতিদিন প্রচুর চুল পড়ার সমস্যায় ভুগছেন? চুল পড়া বন্ধ করার জন্য দামি পণ্য ব্যবহার করে ফল পাচ্ছেন না? আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব একশো পার্সেন্ট প্রাকৃতিক এবং ঘরোয়া পদ্ধতি, যা এক সপ্তাহ ফলো করলে চুল পড়া কমে যাবে এবং চুল হবে আরও স্বাস্থ্যবান। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ আমি শেয়ার করব এক্সক্লুসিভ টিপস এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা আপনারা আগে শুনে নাও থাকতে পারেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের বুঝতে হবে চুল পড়ার কারণগুলো। স্ট্রেস, মানসিক চাপ চুলের স্বাস্থ্য ধ্বংস করে। অপুষ্টি, পর্যাপ্ত ভিটামিন ও মিনারেল না খেলে চুল দুর্বল হয়ে যায়। হরমোনাল সমস্যা, বিশেষত মেয়েদের ক্ষেত্রে হরমোনের ওঠানামা চুল পড়ার প্রধান কারণ। খারাপ জীবনধারা, অল্প ঘুম, বেশি প্রসেসড খাবার এবং চুলের যত্নে অবহেলা। প্রদাহ বা ইনফেকশন, স্ক্যাল্পে ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন চুল পড়ার আরেকটি কারণ। এই কারণগুলো সমাধান করার জন্য আমরা একসঙ্গে কিছু ঘরোয়া পদ্ধতি শিখব। এর জন্য আপনাকে সময় দিতে হবে, কিন্তু এটি একশো পার্সেন্ট প্রাকৃতিক এবং সাশ্রয়ী। নারকেল তেলে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে। পদ্ধতি: দুই টেবিল চামচ নারকেল তেলের সঙ্গে এক টেবিল চামচ লেবুর রস মিশিয়ে নিন। স্ক্যাল্পে আঙুলের ডগা দিয়ে ম্যাসাজ করুন দশ মিনিট। বিশ মিনিট রেখে হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এই পদ্ধতিটি সপ্তাহে তিন দিন ফলো করুন। পেঁয়াজের রসে সালফার আছে, যা চুলের গোড়া শক্তিশালী করে। পদ্ধতি: একটি পেঁয়াজ ব্লেন্ড করে এর রস বের করে নিন। এটি স্ক্যাল্পে লাগান এবং ত্রিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। প্রথমে একটু গন্ধ লাগলেও নিয়মিত ব্যবহারে চুল পড়া কমবে। সপ্তাহে দুই দিন ব্যবহার করুন। ডিমে প্রোটিন থাকে, যা চুলের পুষ্টি যোগায়। পদ্ধতি: একটি ডিমের সঙ্গে এক টেবিল চামচ অলিভ অয়েল মিশিয়ে পেস্ট বানান। এটি পুরো চুলে লাগিয়ে রাখুন ত্রিশ মিনিট। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। সপ্তাহে একদিন করলেই যথেষ্ট। গ্রিন টি চুলের বৃদ্ধি বাড়ায় এবং স্ক্যাল্পের রক্ত সঞ্চালন উন্নত করে। পদ্ধতি: দুটি গ্রিন টি ব্যাগ দিয়ে চা বানিয়ে ঠান্ডা করুন। একটি স্প্রে বোতলে ভরে স্ক্যাল্পে স্প্রে করুন। এটি শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। এই পদ্ধতি প্রতিদিন ব্যবহার করা যেতে পারে। চুলে ধুলাময়লা জমলে তা চুল পড়ার কারণ হতে পারে।
ভালো মানের সালফেট ফ্রি শ্যাম্পু ব্যবহার করুন। সপ্তাহে অন্তত তিনবার চুল ধুয়ে ফেলুন। আপনার খাবারে ভিটামিন এ, সি, ই এবং বায়োটিন যুক্ত করুন। বাদাম, ডিম, মাছ এবং শাকসবজি খান। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন। মেডিটেশন, ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম মানসিক চাপ কমাতে সাহায্য করবে। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমান। ধ্যান বা যোগব্যায়াম চেষ্টা করুন। এই পুরো রুটিনটি টানা এক সপ্তাহ ফলো করুন। চুল পড়া বন্ধ হওয়ার পাশাপাশি চুল আরও স্বাস্থ্যবান এবং ঝলমলে হবে। আমার আজকের টিপসগুলো কেমন লাগলো? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করে, তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে আসছি নতুন এবং আরও কার্যকর টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।